আসসালামু আলাইকুম। যেহেতু এখানে মুরগিগুলো দীর্ঘদিন রাখার একটা পরিকল্পনা করছি আমরা, তাই প্রতিনিয়তই কিন্তু মুরগির ঘরটি পরিষ্কার রাখতে হবে। বিশেষ করে এক মাসের মধ্যেই কিন্তু পরিষ্কার রাখাটা বেশি জরুরি। অল্প দিনের যে প্রজেক্টগুলোতে মুরগি পালন করে থাকি সেগুলো কিন্তু 1 থেকে 1.5 মাস, বিশেষ করে 40 দিনের মধ্যেই কিন্তু মুরগিগুলো বিক্রি করে থাকি। আর এখানে যেহেতু বেশি দিন মুরগিগুলো রাখা হবে, তাই মুরগির এই বজ্র থেকে যেন এখানে কোনো প্রকার ভাইরাস বা ব্যাকটেরিয়া না জন্ম নেয়, সেজন্যই প্রতিনিয়ত আমাদেরকে চেষ্টা করতে হবে মুরগির ঘরটি যেন সবসময় পরিষ্কার থাকে। কারণ এখানে কিন্তু আমরা একটা পরিকল্পনা করেছি যে সোনালী মুরগিগুলো আছে, সোনালী মুরগিগুলোকে ডিম পাড়া পর্যন্ত আমরা এখানে পালন করে থাকবো। আর সঙ্গে যে 2 পিস ব্রয়লার মুরগি দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু একটা মোরগ এবং একটা ডিকি মুরগি। আর এই ব্রয়লার মুরগিরও এক্সপেরিমেন্ট স্বরূপ কিন্তু আমরা একটাই ডিকি মুরগি রাখছি যে ব্রয়লার মুরগির ডিম কীরকম কালেকশন করতে পারি আমরা, সেটা দেখার জন্য কিন্তু এখানে রাখছি। যারা আমাদের ভিডিও প্রতিনিয়ত দেখে থাকেন, নিয়মিত আমাদের চ্যানেলে এবং পেজের সঙ্গে যুক্ত আছেন, ইনশাল্লাহ আমাদের খামারের সকল আপডেট পেয়ে যাবেন যদি আমাদের সঙ্গে যুক্ত থাকেন। সোনালী মুরগিগুলোর সাথে যে সাদা ছোটো ছোটো মুরগিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ব্রয়লার মুরগি। ব্রয়লার মুরগিগুলো বয়স কিন্তু প্রায় 29 দিন হয়ে আসতেছে। অনেকে বলতে পারেন 29 দিন তুলনায় কিন্তু তাদের ওজন ততটা বাড়েনি, যার কারণ একটাই, এখানে যে আমরা শখ করে বলেছিলাম যে এক জায়গায় 2-3 প্রজাতির মুরগি কিভাবে পালন করে থাকবেন, এখানে কিন্তু আমরা কিছু দেশি মুরগিও রাখছিলাম। দেশি মুরগিগুলো এখান থেকে আমরা ট্রান্সফার করে নিয়েছি। আর ব্রয়লার মুরগিগুলো যদি ট্রান্সফার করতাম তাহলে কিন্তু তাদের গ্রোথ রেট অনেকটাই বেড়ে যেত। যেহেতু আমাদের জায়গার ততটা আর স্পেস নাই আর কি, একটা জায়গা আমরা তৈরি করার চেষ্টা করতেছি যেখানে যদি মুরগির ঘরটা তৈরি করতে পারি তাহলে কিন্তু এগুলো ট্রান্সফার করে দিব। আর যারা শখ করে লালন পালন করতে চান যে জায়গা নাই, ততটা জায়গা নেই, কিন্তু শখ আছে সব কিছু মুরগি অল্প অল্প করে সব প্রজাতিরই পালবেন, তারা এই সিস্টেমে পালতে পারেন, তবে ততটা গ্রোথ রেট বাড়বে না। আর আপনারা তো শখ করে পালতেছেন, বাজারজাতকরণ করার উদ্দেশ্যে নয়, তো আস্তে ধীরে বাড়ুক, তাতে কোনো সমস্যা নেই। কারণ আস্তে ধীরে বাড়লে কিন্তু এই মুরগিগুলোর স্বাদ অনেকটাই বেশি হয়। বাজারজাতকরণ করার উদ্দেশ্যে যে ব্রয়লার মুরগিগুলো আমরা পালন করে থাকি সেগুলো কিন্তু দেখা যায় এক মাসের মধ্যেই 1 থেকে 1.5 কেজি ওজন হয়ে যায়। আর আপনারা এভাবে আস্তে ধীরে বড় করতেছেন যে ব্রয়লার মুরগিগুলো দেখা যাচ্ছে কিন্তু 1 কেজি হতে প্রায় 40 থেকে 45 দিন অথবা 45 দিনে দেখা যাচ্ছে 2 কেজি হচ্ছে। আর বাজারজাতকরণে কিন্তু 45 দিনে 3 কেজি প্লাস হয়ে যাবে। ওই মুরগির থেকে কিন্তু এই মুরগির টেস্ট অনেকটাই বেশি হবে। তাই যেহেতু শখ করে পালতেছেন, টেস্ট একটু বেশি হোক সমস্যা কি, আস্তে ধীরে বাড়ুক। তবে এখানে বলছি বাজারজাতকরণ করার উদ্দেশ্যে যারা পালেন তাদের কিন্তু ওজন একটু কম বেশি হতে পারে। অনেকে দেখা যায় এক মাসে কিন্তু 2 কেজি ওজন নিয়ে আসতে পারেন। তবে আপনারা চাইলে এভাবে এক জায়গায় কিন্তু 2-3 প্রজাতির মুরগি পালন করতে পারবেন। তবে হ্যাঁ, মুরগি এবং হাঁস এই দুইটা কিন্তু একসাথে পালন করতে যাবেন না, কারণ হাঁস এবং মুরগি এই দুটো একসঙ্গে পালন করতে গেলে দেখা যায় অনেক কিন্তু অসুবিধার সম্মুখীন হতে হয়। তার মধ্যে প্রথম সমস্যাটি হচ্ছে কিন্তু এই ভাইরাসজনিত সমস্যা। দেখা যাবে কোনো একদিন ভাইরাসে আপনার খামারের সব মুরগি অথবা সব হাঁস একবারে শেষ হয়ে গেছে। তাই মুরগি এবং হাঁস একসঙ্গে লালন পালন করতে না যাওয়াটাই বেশি ভালো হবে মনে করি। আমাদের এখানে যে সোনালী মুরগিগুলো দেখতে পাচ্ছেন, এই সোনালী মুরগিগুলোর বয়স কিন্তু 1 মাস 2 দিন হচ্ছে। তো 1 মাস 2 দিন অনুযায়ী কিন্তু ওজন কতটুকু আসতে পারে সে সম্পর্কে আমাদের ধারণা ততটা নাই বললেই চলে। আর আমরা কিন্তু ওজন করেও দেখে নিয়েছি কতটা ওজন হয়েছে। যারা এই সোনালী মুরগি পালন করে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এক মাসে সোনালী মুরগির ওজন কতটুকু আসে। কয়দিন আগে আমরা একটা ভিডিও করেছিলাম, সেই ভিডিওতে কিন্তু বলা হয়েছিল যে ব্রয়লার মুরগির খামারে এই নিম পাতার উপকারিতা কতটুকু। এখানে কিন্তু অনেকেই ভুল বুঝেছেন, অনেকেই কমেন্ট করেছেন যে আমরা এতগুলো মুরগি পালি, বাণিজ্যিকভাবে লালন পালন করি, আমরা তো এই সম্পর্কে জানি না, আপনি বেশি জানেন। আসলে আমি কিন্তু ভিডিওর প্রথমেই বলেছিলাম যারা শখ করে মুরগি পালন করেন তাদের জন্য নিম পাতা অনেকটাই উপকারী হবে। কারণ ভাই এই মুরগির যখন আমরা ভ্যাকসিন নিতে যাই, গামবোরো বলেন রানীক্ষেত বলেন, আপনাদেরকে কিন্তু 100 মুরগির জন্য কোনো ভ্যাকসিন দিবে না। সেই ভ্যাকসিন যতটুকুই হোক, সেই ভ্যাকসিন কিন্তু সর্বনিম্ন 300 মুরগির জন্য একটা ডোজ পাওয়া যায়। সেই 300 মুরগি যদি আপনার খামারে না থাকে, আপনি কিন্তু তাও ওটা নিয়ে আসতেই হচ্ছে, নিয়ে আসে আপনার মুরগিকে ভ্যাকসিন করতে হচ্ছে। আর আপনাকে যদি নিম পাতার কথা বলি, নিম পাতা কিনতে তো কোনো টাকা লাগতেছে না, যদি প্রসেস করে একটু চেষ্টা করে যদি আপনি খাওয়াতে পারেন, আর যেই সমস্যা থেকে যদি আপনি সমাধান পান তাহলে তো অনেক উপকারে আসে। এইরকমই কিন্তু যেই অ্যান্টিবায়োটিকই কিনতে যান না কেন, অল্প মুরগি যদি আপনার খামারে থাকে তাহলে দেখা যাবে কিন্তু খাজনার থেকে বাজনা বেশি। তাদের জন্যই বলেছিলাম আমি যে নিম পাতার অনেকটাই উপকারিতা আছে, আপনারা চাইলে এই নিম পাতা ট্রাই করতে পারেন। তো সেখানে অনেকেই কিন্তু আমাদেরকে ভুল বুঝেছিলেন এবং অনেকে অনেক কথা বলেছিলেন, তাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি ভাই। বাণিজ্যিকভাবে আমি নিম পাতার ব্যবহারের কথা কিন্তু বলিনি, আমি বলছি যারা শখ করে পালেন তাদের জন্য এই নিম পাতা অনেকটাই উপকারী আসবে। কারণ বাণিজ্যিকভাবে আপনি কেন রিস্ক নিতে যাবেন, আপনি টাকা খরচ করবেন, ডাইরেক্ট আপনি ভ্যাকসিন করবেন, অ্যান্টিবায়োটিক ব্যবহার করবেন, আপনার খামারের মুরগিগুলোকে সুস্থ রাখবেন। মুরগির ঘরের লিটারগুলো কিন্তু সবকিছু সুন্দরভাবে পরিষ্কার করে দিয়ে কিন্তু এখানে আমরা আবার যে তুষ বলতে পারেন, ধানের যে গুঁড়া, এই মোটা গুঁড়াটা কিন্তু তুষ আমরা এখানে বিছিয়ে দিয়েছি। আর তুষ বিছিয়ে সাইড দিয়ে যে ইটগুলো আছে, ইটগুলো কিন্তু কিছুটা আমরা তুলে নিয়েছি। আর সামনের বাম সাইডে কয়েকটা ইট রাখছি, এটা রাখার কারণ হচ্ছে বৃষ্টি আসলে এখান থেকে পানির সাবড় আসে, যার কারণে ওখানে রাখা হয়েছে। আর এই সাইডটা তুলে নেওয়ারও কারণ হচ্ছে যদি আমরা সাইড পুরোটা ক্লিয়ার করে দিচ্ছি তাহলে ফ্লোর কিছুটা বড় হয়ে যাচ্ছে। দিন যতই যাচ্ছে মুরগিগুলো কিছুটা হলেও বড় হচ্ছে, তাদের জায়গাও বেশি লাগবে, সেজন্যই এই ব্যবস্থা করেছি। আজকের ভিডিওটি এই পর্যন্ত। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ যেন আমাদের এই ছোট্ট ব্যবসায় বারাকা দান করেন। যারা এখনও আমাদের পেজটি ফলো করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এই খামার রিলেটেড সকল তথ্য পেতে আমাদের সঙ্গে যুক্ত থাকতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্র নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।